হ্যালো বন্ধুরা, আমরা সবাই চলে এসেছি বীরভূমের শান্তিনিকেতনের সোনাঝুরিতে। তো এখানে দেখো প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে তাদের চিত্রকলা প্রদর্শনী ফুটিয়ে তোলা হয়েছে। তো দেখতে থাকো।
বীরভূম জেলা না, এখানকার মাটির কালারই এরকম। হুম।
তো এখানে আসলে মনটা ভরে ওঠে। তো মাটির যে মর্মটা ভালোভাবে বোঝা যায়, দারুণ, মানে আমার কাছে তো অসাধারণ লাগছে।
আসো,
যারা কবিগুরু রবীন্দ্রনাথকে যারা ভালোবাসে তাদের অবশ্যই অবশ্যই এখানে আসলে মন ভরে যাবে।
তোলা হয়ে গেছে তো।
আমার তো মনে হচ্ছে বারবার এখানে আসতে পারলে খুব ভালো হতো। তো দেখো প্রতিটা দেওয়ালে কি সুন্দর কারুকার্য করে রেখেছে, দৈনন্দিন জীবনের চিত্রপটের মাধ্যমে সমস্ত দেওয়ালে এঁকে রেখেছে। সবাই এখানে একটু একটু করে পোজ দিয়ে নিলাম আমরা, যে মামির সঙ্গে। এখানে যে যেমন পেরেছে একটু মানে ছবি তোলার চেষ্টা করেছি সবাই, মানে একটা স্মৃতি রেখে যাওয়ার জন্য, মানে একটা স্মৃতি নিয়ে যাচ্ছি সঙ্গে করে আমার মা। সোনাঝুরির হাটে ঢুকে পড়েছি আমরা।
আর এবার আসলাম।
চিত্রপট দেখো, সব চিত্র, নানা রকমের কালেকশান এখানে আছে। এখানে বেশিরভাগ হাতে তৈরি জিনিসই পাওয়া যাবে। হাতে তৈরি করাই সমস্ত শোকেস। দেখো কি সুন্দর তালের আটি, কলকে ফুলের বীজ, এই সমস্ত জিনিস দিয়ে এত সুন্দর করে বানিয়েছে। সেগুলো আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার চলে এলাম রেস্টুরেন্টে। যে ভাই এখানে একটা ছবি তুলে নিল। তো এখানে রেস্টুরেন্টটা এত সুন্দর করে সাজানো, এত সুন্দর যে এখানে সবাই মিলে একটু ছবি তুলে নিয়েছি। সমস্ত অরিজিনাল ফুলের গাছ, সব অরিজিনাল ফুল।
এখানে
রেস্টুরেন্টটাতে বিরিয়ানির থালাটা ছিল অনেক বড়, আর মানে খেয়ে পারছিলাম না লাস্টে। আর আমরা তো এমনি আর খুব টেস্টি, যেহেতু কম খাই, আর এত প্লেটটা এত বড়, লাস্টে মানে অর্ধেকটা নষ্ট হয়েছে, কিন্তু কিচ্ছু করার নেই। তো নিয়ে আসতে গেলে পরে কম মানে ছোট হয়ে যাবে আকারে, কিন্তু ওখানে খেয়ে আসলে মানে এতটা পরিমাণে দেয়, একটা বড় মানুষ যে যার বেশি খায় তাদের কাছেও মানে বেশি হবে। আবার অন্য একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। এখন রাখছি, টাটা।